কাঁচা সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লবণ, এটাকে ভালো করে একটু মাখিয়ে রাখলাম। এবার এটা ম্যারিনেট হোক, পরে তখন এখন রান্না করব পরে। এখন এটাকে এই যে বাসমতি চাল ধুচ্ছি ফ্রাইড রাইসের জন্য, ফ্রাইড রাইস হবে বলে, তাই চালটাকে ধুয়ে রেডি করি।
দিয়ে আলু তাহলে আলু মাছ চা করতে হলো, চা দিয়ে লুচি কেটে খেয়ে
গরম জল বসাবো, ফুটবে, তখন চালটা ছেড়ে দিব। আগে ভাতটা করে নিব।
আর ও চুপ চুপ করছে। আচ্ছা কতক্ষণ পরে দিয়েছি? আমাদের ঘরে রং ছিল রে, রং ছিল তো। দাও একটু দই দাও।
কি কি দিলেন বলেন, কি কি দিলেন বলেন?
পেঁয়াজ পেঁয়াজ তেলে ভাজলাম, টমেটো দিলাম, আদা জিরে পেঁয়াজ রসুন বাটা দিলাম। এবার দই দাও, পোস্ত বাটা দাও।
বলো, তোমরা তো মুরগি খাবা, আমি তো খাই না,
তোমার মুরগি খাবা, আমি চিকেন, আমি ইয়ে খাবো, চিংড়ি খাবো, চিংড়ি।
আমি তো মুরগি খাই না।
আমি মুরগি খাই না, চিংড়ি খাবো। দিয়ে রান্না করছি, খাবো।
এবার এবার পোস্ত বাটা দেন।
এবার পোস্ত বাটা দিব, পোস্ত বাটা দিলাম। এই যে চিংড়ি মাছ। হ্যাঁ
পোস্ত বাটা
এই খাবার একটা চিংড়ি দিব, তোমার জন্য একটা চিংড়ি দিব।
বকে না
আর দুটো চিংড়ি আছে, দিয়ে দিয়ে একটা একটা হুলো খাবে, একটা তুমি খেয়ে নেবা।
না। এই দেখে আবার বলছে আমাকে চিকেন খাবে, আবার বলছে চিংড়ি খাবা চিংড়ি খাবা, তাই করছে।
না থাক গা, খাবে না, খেতে হবে না।
খেতে হবে না,
কালকে কোথায় খাবো জানি না, কালকে কোথায় খাবো দিনের বেলায়, কালকে খাওয়াবে।
কাল নিরামিষ খাবেন তাহলে। পোস্ত করবো, ভাজা কলাইয়ের ডাল করবো।
হ্যাঁ দারুন দারুন, বাবা ফেভারিট। বাবা তো আগে কলাই ডাল আলু। ফ্রাইড রাইসের ভাত হচ্ছে, ফ্রাইড রাইসের ভাত
হ্যাঁ, এতে কি কি গিয়েছে মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ভাত এখনো হয়নি বন্ধুরা, এখনো ভাত হয়নি। এই যে ভাত এখনো হয়নি।
ডাকবা।
এ তো
না, বাসি খাবো।
আর দিব, আর দিব গাজর, আর দিচ্ছি না। চুপ করতে বলছিস কেন? কে ডাকছে?
আর কি হলো? হ্যাঁ?
বিনস কাটি এবার। কেন খায় না আমি বুঝতে পারি না।
এবার চিংড়ি, গলদা চিংড়ি ছাড়ছি, দেখো তোমরা। ঠিক আছে, ঠিক আছে।
এই ভাজাগুলো কিসে তুলবে?
এবার নাড়ি।
বাটিটাতেই ছিল আর সাইডে দিয়ে
এই দেখো গলদা চিংড়ি, এই দেখো গলদা চিংড়ি, এই দেখো চিংড়ি, এই দেখো, দেখেছো?
এইটাই তুলবা, তাহলে ওই বাটিতে নিলে ওইটা বিনসটা ওই থালাটা ধুয়ে
এই দেখো, দেখেছো? এই দেখো। এবার মাংসের আলু ভাজবো।
তুলবা।
রং খেলে বলে কানটা গেছে। বিশ্বজিতের
গাজর তুলে দেবো,
কুকিং
হ্যাঁ গাজর তুলো, সেটা তুলো, ভাজা হয়েছে, ভাজা হয়েছে তো
তুলে দেবো। হ্যাঁ, এই জন্য আরো ভাজবো নাকি?
আপনারা প্লিজ প্লিজ দয়া করে ফেসবুক পেজ দেখবেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে।
দেখবেন। ছাড়বো।
হ্যাঁ ছাড়েন,
এই দেখো মাংসের আলু ছাড়ছি, চিকেন হবে। এই দেখো চুল, চোখে দেখা যায় চুল।
এই বিনস তুলে দেবো, ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
তুলো তুলো
চিকেনের আলু ভাজা হচ্ছে,
চিকেনের আলু।
আলুটা ততক্ষণ ভাজা হোক।
রাইসটা করি।
এই যে এক মহারানী, এই যে দেখেন বিনস তুলছে ভেজে, গাজর আর বিনস। ভাতটা হয়ে গেছে, দুই দিকে রান্না হচ্ছে কচি করে।
এটা বন্ধ করে আলুটা পরে হোক নাকি? দেরি আছে, 12:30 বাজতে মধ্যে। এটা বন্ধ করে দিই, এটা বন্ধ হয়ে গেল।
এটা বন্ধ হয়ে গেল, একদিকে করতে গিয়ে দুই দিকে তাল মারা হচ্ছে না, একদিক বন্ধ হোক একদিক চল যাক। নেন ভাতটা একটু তুলেন দেখি ভাতটা কেমন করলেন আপনি। এই যে দেখেন বন্ধুরা, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, একবারে ধোঁয়া উঠছে,
নেন। কি করে বললো ওখানে অত
ধুইছে মনে হয় কিছু।
পুড়ে গেল আপনি বলবেন তো, তেল একদম বিশাল তেতে গেছে।
হ্যাঁ, তেল চেতে গেছে। এবার নামতে নাম দিতে দিতে চেতে গেল।
দাঁড়ান দাঁড়ান, এখন দিয়েন না, দিয়েন না, দিয়েন না। ন্যাকড়া আমার
ইয়ে নিয়ে আসছি, এই দেখো সাঁড়াশি।
কিন্তু ওইটা দাও, ওইটা দাও, নামাবে।
আর উছলিয়ে দিলে এখনই গলে যাবে ওটা।
হ্যাঁ উচলাই
দাও, উচলাও, ঝান্না দিয়ে উচলাও।
ঝান্না দিয়ে না হাঁড়ি দিয়ে
এই যে, এই যে, এই যে
না নড়াও, জানলাটা দিয়ে নড়াও, পারবে না।
তেল ঠান্ডা হোক, কিছু দিয়েন না।
হয়েছে? ছান্নাটা দাও। কি দিবেন?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগতো।
কিসে দিবেন?
কিসে দিবেন?
এটা দেয় নাকি?
পুড়ে গেল তখন। সোজা করে বসাও মালা কড়াইটা।
তেল দিব, আর একটু তেল দিয়ে দিই নাকি?
হ্যাঁ, আর একটু তেল দেন, বেশি
তেল কি করবা?
একটু তেল, হ্যাঁ।
দিয়েন না।
এইটা এবার ঠিক হয়ে গেল।
বলো মুখে,
এই ফ্রাইড রাইসের
এই যে ফ্রাইড রাইসের ভাত দিয়ে দিলাম।
এবার আমি ভাজছি
মুখে বলো, মুখে বলো,
ফ্রাইড রাইস। চালটা ভাজছি, ঘি দিলাম, সাদা তেল দিলাম, ভাজছি।
খাবেন চলে আসুন।
দাও।
কাজু কিশমিশ সব বলেন এগুলো মুখে
কাজু, কিশমিশ, বিনস, গাজর, কিশমিশ
গাজর
সব চলে গেল।
দিইনি, কিশমিশ দিইনি, করিনি, বার করিনি। আচ্ছা দিচ্ছি।
শেষে দিয়ে দাও ওটা।
আর ভাত আছে দিয়ে দি বাবা, বাকিটা দিয়ে দিলাম। কাজু, বিন, গাজর দিয়ে দিলাম,
গাজর, গাজর।
গলে নিল
গলে যাবে, দিয়ে দাও।
মুছে দিয়ে দিই।
শোনাই মিষ্টি হবে তো? শোনাই রে, মিষ্টি হবে?
হ্যাঁ, মিষ্টি হবে।
কেমন লাগছে দেখতে?
ভালো।
পুচু তাড়াতাড়ি আসো দেখো।
খালি মটরশুঁটিটা ভালো নাই বলে দিতে পারলাম না।
কি
মটরশুঁটিটা ভালো নাই বলে দিতে পারলাম না, আছে ফ্রিজে মটরশুঁটি।
আমার বন্ধুরা খাবে তো আসো।
বন্ধুরা আসলে খাবে।
বন্ধুরা
বন্ধুরা আসবে,
আপনারা আসবেন, আমার ঠাকুমা ফ্রাইড রাইস বানাচ্ছে।
আসবে। ঠাম্মা ফ্রাইড রাইস বানাচ্ছে।
একটু একটু এবার নাই, সব শেষ হয়ে গেল, এবার আনবো আবার।
দিয়ে দেন এবার।
এই যে কিশমিশ দিচ্ছি দিদি ভাই, কিশমিশ দিচ্ছি, সব কিশমিশটাই দিয়ে দিলাম, আর নেই, যা ছিল দিয়ে দিলাম।
বলবেন আমার ছেলের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব আর
কাজু দিয়ে দিয়েছ।
হ্যাঁ,
ফলো করে দেবেন।
সাবস্ক্রাইব।
আমার ছেলের চ্যানেল আছে বিশ্বজিৎ প্রসাদ দে, ওর
BD
BD channel সাবস্ক্রাইব করে।
BD channel, একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন আর ফলো করবেন একটু।
আর ফলো করবেন।
ধন্যবাদ। তেজপাতা, জিরে, ফোড়ন দিচ্ছি।
কি করতে হবে?
এবার জিরে দিলাম, তেজপাতা দিলাম।
কি করতে হবে রে?
পেঁয়াজ।
কি করতে হবে?
পেঁয়াজ দিবে, দাঁড়াও তেলটা হোক।
দাঁড়া,
কি করতে হবে?
বসে নাড়েন।
ছাড় না রে ছুরি। এই করতে করতে যদি ফোনটা কড়াই পড়ে যায়, ভাজা হয়ে যাবে।
এটা এখনো লাগেনি। এ বলছিস কেন?
ঝুড়ি আছে তো, ঝুড়ি ঝুড়ি আছে।
মারবো।
দিব আবার?
হয়ে গেছে দে। পেঁয়াজ ছাড়ছি,
সবটা দিয়ে দিব?
কতটা লাগবে দেখো, 1.5 কেজি মাংস তো। আর দেবো? আর একটু দিই না, আর একটু দাও,
আর একটু দাও,
একটু বললে তো এইটুকু
সবটুকু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও।
আপনি তো ঝোল করবেন না গ্রেভি করবেন?
গাঢ় হবে। হ্যাঁ, খুব গ্রেভি হবে না, খুব ঝোলও হবে না, একটু শক্ত না হলে খাবেটা কি দিয়ে। এবার মশলা দিচ্ছি। রিমা হাত ভালো, একটু জিরে গুঁড়ো দাও, একটু জিরে গুঁড়ো দাও, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা দিলে হবে না দিলে হবে, এতে বাটাতে দিয়েছে তো।
লঙ্কা কাশ্মীরি দেন।
কাশ্মীরি নাই আমার, খুঁজে পেলাম না। রবার তুলে তুলে দাও, তুলবা দাও, দাও
ক চামচ দিবা?
দাও, 2-3 চামচ দাও, দিয়েছো তো ওতে মাংস
হ্যাঁ,
গোটা কোটোটাই ঢেলে দাও,
দিয়ে আছে, না দিতে হবে না।
আর দিব না।
গোটা কোটোটাই ঢেলে দাও।
লঙ্কার গুঁড়ো একটু, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মালা দাও তাহলে ধার।
ওই দিক থেকে নিয়ে চলে এসো রান্নাঘর থেকে। এই যে হলুদ অল্প দিতে হবে নাকি?
অল্প হলুদ দিয়ে আছে ওতে, অল্প মশলাতে দাও, একটু দাও, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, লবণ মাখানো আছে ওতে,
লবণ মাখানো আছে তো, লবণ দিতে হবে না।
চিনি আর লবণ মাখানো আছে।
হ্যাঁ, লবণ দিতে হবে না, লবণ মিষ্টি দিতে নাও।
দাও।
মাংসটা দাও মশলার মধ্যে। হ্যাঁ দেখো মাংস কষাচ্ছি এবার।
আপনারা বলবেন এরকম করে মাংস করবেন, খেতে ভালো লাগে।
এইরকম করে মাংস কষাবেন, কষিয়ে করবেন, খেতে খুব সুন্দর লাগবে। দেখেন আপনারা কমেন্ট করে বলবেন কেমন হচ্ছে। এবার আলুগুলো দিবা। এবার আমাকে সাঁড়াশিটা দিয়ে দাও আমার হাতে।
আচ্ছা দেখো, আলুর মধ্যে মাংসের মধ্যে আলু দিলাম। এবার নাড়ছি, নেড়ে চেড়ে 15 মিনিট কষাবো। কষালেই আমাদের মাংস রেডি। সোনাই, ফ্রাইড রাইসটা একটু টেস্ট করে দেখ তো কেমন হয়েছে।
क्या हुआ? हाँ, ज्यादा
মাংসটা আর একটু বাকি আছে, দিয়ে নামাবো।
हुआ तो वीडियो कॉल हम लोग एक दिन आएंगे ना, पहले आपको ये वाला ना।
আমার চাটনি
নেন, পুড়ে গেল, পুড়ে গেল।
না না পড়ে
ना, मम्मी के फोन में जो रिचार्ज करता है उससे नेट होता है, किंतु मम्मी का फोन में कुछ प्रॉब्लम है, इसलिए वीडियो कॉल नहीं होता। नेट ही नहीं देख पाते।
হলুদ দিলাম, লবণ দিলাম,
नया फोन नहीं, मेरे सामने रीमा बैठी है।
একটা লঙ্কা দাও,
दीजिए रीमा तो दीजिए।
চিকেন, পুঁইয়ের শাক সব দিয়ে দিবো।
হুম।
ব্যাস, এবার যা, যা কি খেতে চলে।
হ্যাঁ এলো।
তোর বাবা এলো না?
হ্যাঁ,
বেগনি ভাজছি
খাও খাও খাও।
শোনাই, বেগনি শোনাই, বেগনি।
হুম।
তার ঘোড়ার ডিম সবসময় একই,
কে খাবে? কে খাবে মাঝে মাঝে?
সবসময় একই। খেতে বসেছে তাও কিছু কিছু করছে। তুই এবার খেয়ে নিবি, তুই, দাদা, আর কি আছে তোর?